তো গোপালগঞ্জের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগতম। গোপালগঞ্জের এইটাই শেষ ব্লগ হইতে যেতেছে, কারণ আমরা কালকে সকালে চলে যাব গোপালগঞ্জ ছেড়ে। ভাই কি বলবো, তো এর আগে আমরা কিভাবে গোপালগঞ্জ আসছিলাম সেইটা নিয়ে একটা ব্লগ করছি। অ্যান্ড আজকের ব্লগটা হইতে যেতেছে অনেক সুন্দর, কারণ আমরা গোপালগঞ্জ শহরের গ্রামের ভিতরে ভাটিয়াপাড়া গ্রাম, ভাটিয়াপাড়ার মধ্যে একটা গ্রামের আমরা কিন্তু ভিডিও কর মানে এইখানে বেড়াইতেছি আর কি। তো এইখান থেকে কিন্তু আমরা একটা বিলের মধ্যে ঘুরতে গেছিলাম। এটা আসলে অনেক সুন্দর একটা বিল। তো নৌকায় ঘুরতে গেছিলাম, মানে এতটা ভাল লাগতেছিল, মানে কি বলবো, অনেক ভালো লাগতেছিল। যেহেতু মনে করেন যে ভাটিয়াপাড়া গ্রামের ভিতরে মানে নৌ নৌকায় ঘুরতেছি নৌকায় ঘুরতেছি তো তো সেই জন্য ভাবলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। তো দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু আমাদের পিছনে যাকে দেখতে পাচ্তেছেন এ হচ্ছে এ হচ্ছে আমার মামাতো ভাই। তো দেখতে পাচ্তেছেন ও কিন্তু আমার আসলে মামাতো ভাই কিন্তু আমাদের নৌকায় ঘুরতে নিয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি চালাইতে পারি, বাট ওর মতো প্রফেশনাল চালাইতে পারি না। ও যেহেতু ওদের বাসার সাইডে সবসময় খাল বিল নদীর নালায় ঘেরা আর কি। আসলে গোপালগঞ্জ শহর মানে গোপালগঞ্জটা অনেক সুন্দর, খাল বিল নদী নালায় ঘেরা যেহেতু। তো ভাই গোপালগঞ্জটা আসলে অনেক সুন্দর, কারণ বলবো যে গোপালগঞ্জের যে কটা জায়গায় আমরা ঘুরছি এটা মানে এতটা সুন্দর কি বলবো। যারা গোপালগঞ্জের মানুষ আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি গোপালগঞ্জের মানুষ। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামাতো ভাই কিন্তু আমাদেরকে মাঝখানে নিয়ে এসে ঘুরাইতেছে নৌকায় আর কি, মানে নৌকায়টাই ঘুরতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই পাশে কিন্তু আমার বন্ধু বসে রয়েছে আর একটা নৌকায়, ওই নৌকা চালাইতেছে একটা মায়া, মানে ও বসে রয়েছে, তো ওকে আর কি ক্যামেরায় দেখালাম। অ্যান্ড এই যে কিন্তু আমার সেই মামাতো ভাই। তো ভাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নৌকায় ঘুরে বেড়াইতেছি। তো যারা যারা এখনও ভিডিওটাতে অবশ্যই লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দেন, চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা উড়াধুরা লেভেলের কিন্তু এখানে ঘুরে বেড়াইতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা নৌকার পরে বসে রয়েছি অ্যান্ড পিছন থেকে চালাইতেছে। তো আমরা একটু পরেও চালানোর চেষ্টা করবো আর কি নৌকাটা। তো পুরো বিলের ভিতরে মানে এইখানে কিন্তু পাট ছিল, মানে এই যে পাট গাছ যেটা থেকে হচ্ছে পাটকাঠি তৈরি হয়, যেই গাছটা ওই গাছটা কিন্তু এখানে পুরোটাই ছিল। তো এটা কেটে নিতেছে, মানে এখানে পুরো কেটে নিছে, পুরো বুক সমান পানি। তো এখানে কিন্তু আমরা নৌকা নিয়ে ঘুরতেছি। তো পাট গাছটা আসলে কেটে নিতেছে এখান থেকে। তো আমরা ক্লাস ফোরে একটা গল্প পড়ছিলাম, সেই জোকের গল্প, আগেকালের যে পাটের ই ওইটা নিয়ে একটা গল্প আর কি। তো মানে গল্পটা এত হৃদয় বিতারক গল্প ছিল, এখন মনে পড়ে গেল এই পাটের গাছের কথা বললাম তো মনে পড়ে গেল, তাই আপনাদেরকে বললাম আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা যাইতেছি সামনের দিকে।
অ্যান্ড ভাই বুঝতে পারতেছেন নৌকায় ঘোরার মজাটা, যারা যারা ঘুরছেন, যারা যারা নৌকায় উঠছেন তারা বলতে পারবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে নৌকায় উঠা, নৌকায় ঘোরার মজাটা কেমন। আসলে আমাদের কাছে এতটা ভাল লাগতেছে, মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতন না। আমাকে যদি অন্য কোথাও নিয়ে যায় তো মনে করেন যে কোনো একটা সুন্দর জায়গায়, আর এই নৌকায় উঠছি মানে এতটা মজা লাগতেছে, তো কি বলবো, মানে সামনের দিকে তাকাইতেছি তাকাইতেছি, আপনাদেরকে দেখে আবার আসতেছি। মানে ওদের নৌকাটা যা, যে হচ্ছে নৌকার মালিক, এখানে কিন্তু আমরা কোনো নৌকা টোকা ভাড়া টাড়া করি নাই, আমরা একজনের দুই মানে নৌকা আর কি নিয়ে আসছি। আর এই যে যেই নৌকায় আমরা বসে রয়েছি এটা হচ্ছে আমার একটা মামার শ্বশুরের নৌকা, মানে হচ্ছে আমার একটা নানার নৌকা। আর ওরা যেই নৌকায় উঠছে ওইটা হচ্ছে এখানের মাছ টাছ যারা ধরে না তাদের নৌকা। তো দেখতে পাচ্তেছেন এইখানে কিন্তু আমি নৌকা চালাই চালাই ওইখানে যাইতেছি। তো দেখতে পাচ্তেছেন আমরা কিন্তু সেম বিলের মাঝখানে কিন্তু নৌকা চালাইতেছি। আর আসলে বৈঠা ছিল না, তো দেখতে পাচ্তেছেন এইখানে কিন্তু আমরা বৈঠা কিন্তু নেই, আমাদের এই যে লোগা আছে, লোগা পাইছি, লোগা দিয়ে আমরা কিন্তু মানে নৌকাটা চালাইতেছি। এতটা নৌকায় উঠার ইচ্ছা, মানে মানে এতটা ইচ্ছা নৌকায় ওঠার যে আমরা কিন্তু এই কিন্তু ঈদে কিন্তু নৌকা চালাইতেছি। আসলে ভালো লাগতেছে। তো মানে যারা যারা এখনও ভিডিওটাতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন রাখলে সাবস্ক্রাইব করবেন, আর এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব লাইক কমেন্টের জন্যই কিন্তু আমরা ভিডিও বানাই, আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও বানাই, তাছাড়া কিন্তু আমাদের ভিডিও বানানোর কোনো ইচ্ছা নাই। তো ভাই ওদেরকে আমরা বকতেছি, মানে আমি বকতেছি মূলত যে ভাই ওদের নৌকাটা ওদেরকে ফেরত দেয়, ওরা কাজে যাবে, মানে মাছ ধরতে যাবে আর কি, মাছের জাল পাচ্ছে ওইখানে ধরতে যাবে। তো সেই জন্য আর কি বলতেছি যে ওদের নৌকাটা ওদেরকে ফেরত দেয়। তো আমি আবার আমার মামাতো ভাইকে সেই বৈঠাটা মানে হচ্ছে মানে আমাদের যশোরের ভাষায় এটাকে হচ্ছে কোটা বলে, তো ওইটা আমি আবার দিয়ে দিলাম। তো ও আবারও চালাইতেছে। আর সামনে যে ভিডিও করতেছে এ কিন্তু আবার নৌকাটা নাড়াইতেছে। ভাই আমার ভয় লাগতেছে, যদিও সাঁতার জানি বাট ভয় লাগতেছে যে যদি নৌকাটা উল্টা যায় তাহলে কি হবে ভাই, তাহলে তো ডাইরেক্ট আমরা পানির মধ্যে পড়বো অ্যান্ড ফোন মন সব ভিজা যাবে, মানে ক্যামেরা ম্যামেরা সব ভিজা যাবে, বুঝতে পারতেছেন। আমাদের কাছে কিন্তু ফোন টোন ছিল, ক্যামেরা ট্যামেরা ছিল, দেখতে পারতেছেন। আবার ছবি তুলতে বলতেছি, অনেক হাসি ঠাট্টা করতেছিলাম, মজা করতেছিলাম, এই আর কি। দেখতে পাচ্তেছেন ওরা দোরা লেভেলের মজা করতেছি। অ্যান্ড আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে নৌকাটা এখনই দিয়ে দিব। তো দেখতে পাচ্তেছেন ওদের নৌকাটা আমরা এক জায়গায় নিয়ে যাইতে বলতেছি, ও ওদের নৌকাটা এক জায়গা, আমি বলতেছি আমার ধারে লাঠিটা দে তো একটা বাড়ি মেরে দে ওদেরকে, তো রাগ রাগ হয়ে যাইতেছে ভাই। তো দেখতে পাচ্তেছেন আমরা কিন্তু যাইতেছি। আর ভিডিওটাতে যারা এখনও লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভাই। তো চলেন দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু আমাদের নৌকাটা, আমি কিন্তু দুই নৌকার দুই পাশে ধরে বসছি যাতে আমার মানে পড়ে টরে না যাই, ভয় লাগতেছে। দেখতে পাচ্তেছেন আমাদের এখানে কিন্তু পানি পুনি নড়তেছে, তাই বলতেছিলাম আর কি।
তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা যাইতেছি আর যাইতেছি, মানে নৌকাটা এই ওদের নৌকাটা আবার আসছে, তো ওদের নৌকাটা আমরা আবার ঠেলা দিয়ে দিছিলাম, ওরা পড়ে যাইতেছিল, পড়ে গেলে কিন্তু অনেক মজা হইতো। তো দেখতে পাচ্তেছেন আসলেই কিন্তু ভালো লাগতেছিল। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন অ্যান্ড অবশ্যই মজা পাবেন। আর লাইক না করে থাকলে লাইক করে দেবেন, ছোটো ভাই চ্যানেল হিসেবে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নৌকায় চড়ে চড়ে যাইতেছি অ্যান্ড ওদেরকে বকতাছি আমি, মানে অনেক অনেক পরিমাণে বকতাছি। তো ফাইনালি কিন্তু আমরা ওদের নৌকা ওই ওই পারে দিয়ে কিন্তু ওই যে ওদের নৌকা পিছনে ওই যে ওদেরকে কিন্তু ওইখানে লাবাই দিছি, ওইখানে লাবাই দিয়ে কিন্তু আমরা বকতেছি যে তোরা চলে যাও ওইখান থেকে। অ্যান্ড ওই যে মানে যার নৌকা আর কি, সে কিন্তু নিয়ে ওইখান থেকে চলে যাবে। তো এইখানে কিন্তু আমরা যাইতে যাইতে আবার আমাদের যাইতেছি আমরা আবার বিল ছেড়ে, মানে এক সাইডে ওদের নৌকা থুয়ে আসছি অ্যান্ড আমরা আর এক সাইডে যেয়ে হচ্ছে আমাদের নৌকাটা থুয়ে দেবো। মানে ওরা যেহেতু উঠে গেছে তো আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা নৌকাটা থুয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে আমি তো একবার চালাইছি, ও বলতেছে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন চালাইতে দেবো না, তুই পরে আবার পরে একবার আসিস তখন চালাইস। তো ভাই পরে আবার কবে আসবো তবে চালাবো। তো আসলে ভালোই লাগতেছিল, নৌকায় উঠতেছিলাম। আর আমাদের যশোর জেলায় কোথায় নৌকায় উঠা যায় অবশ্যই যশোরের মানুষ কমেন্টে জানাবেন অবশ্যই। আমার দ্বারা মনে হয় যে যশোরে বেশি সেরকম নৌকায় ওঠার জায়গা নাই, যেহেতু নদী আছে খালি আর খালবিল বেশি একটা নাই। বাট গোপালগঞ্জ জেলায় কিন্তু খালবিল নদীর মাতৃক দেশ মানে ই আর কি। আর দেখতে পাচ্তেছেন নৌকার ভিতরে পানি, মানে পানি থাকে আর কি, নৌকার ভিতরে পানি ওঠে। তো সেই পানি আমি আবার এখানে একটা গামলা ছিল, সেই গামলা দিয়ে আর কি ফেলাইতেছিলাম। অ্যান্ড আমাদের নৌকাটা কিন্তু আস্তে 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 কিন্তু এগিয়ে যাচ্ছে কিন্তু সেই ইসের দিকে। এই যে পাট জাগ দিয়ে থুইছে ভাই, এটা কিন্তু আমাদের যশোর জেলায় শহরের দিকে কিন্তু খুব বেশি একটা দেখা যায় না, বাট এখানে কিন্তু পাট জাগ দিচ্ছিল। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চার থেকে পাঁচটা নাইল কিন্তু পাইছি, মানে যেটা হচ্ছে শাপলা ফুল আর কি, এটাকে হচ্ছে নাইল বলে। মানে এর এটা কিন্তু ভাজি করে খাওয়া যায়, অনেক মজা লাগে। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমাদের সেই নাইল কিন্তু আমরা পেয়ে গেছি, আমাদের হাতে রয়েছে। অ্যান্ড আমাদের নৌকাটা কিন্তু এদিকে এইদিকে ই হইতেছে। আসলে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু নৌকাটা এখানে বেঁধে গেছে আর কি, মানে নৌকাটা বেঁধে গেছে, মানে একটা মাটির ডিবলে, সব জায়গা তো আর উঁচু নিচু না, সব জায়গা উঁচুও না, তো এখানে বেঁধে গেছিলো। তো আমাদের আবার ছাড়াই টাড়াই আমরা কিন্তু পাড়ে চলে আসছি, এখনই কিন্তু লেবে যাব নৌকা থেকে আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমরা উড়াধুরা ভাবে লেবে যাইতেছি, মানে লাভবো এখনই, এখনই লেবে যাব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখান থেকে লাইভে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে কি হয়েছে, আমি লাভতে যেয়ে আমি পড়ে গেছি আর কি, মানে কি বলবো, আমি পড়ে গেছি অ্যান্ড রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আমার অবস্থা কি হয়েছে আপনাদেরকে দেখাইলাম না, কাদায় পুরো পা হাত পা মানে সম্পূর্ণটাই আর কি কাদায় কাদা লেগে গেছে আর কি। মানে কি বলবো আপনাদেরকে, বলার ভাষা হারিয়ে ফেলছি আর কি। মানে বুঝতে পারতেছেন, এই যে কিন্তু পিছনে দেখতে পারতেছেন বিল, খাল বিল ক্ষেত আর কি, এইগুলো আর কি। তো দেখতে পারতেছেন এই যে কিন্তু আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, খালি যাইতেছি আর যাইতেছি, ভালোই লাগতেছে। তো দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে, এটা হচ্ছে আমার নানা বাড়ির পাশে একেবারে। তো এই না মাঠের ভিতরে কিন্তু হচ্ছে খেলা হইতেছিল ফুটবল।
এখানে কিন্তু আমরা ফুটবল খেলা দেখার পরে কিন্তু আমরা সন্ধ্যার দিকে একটু হাঁটতে বেরোইছিলাম, মানে আমি আমরা আমি আর আমার একটা ফ্রেন্ড যেহেতু গেছিলাম, তো সন্ধ্যার দিকে আমরা হাঁটতে বেরোইছিলাম আর কি। তো এই দেখতে পাচ্ছেন এই যে রাস্তাঘাট, অ্যান্ড এই পাশে একটা ব্রিজ ছিল, অনেক বড় ব্রিজ। তো পরে এসে ব্রিজের পরে স্পিড স্পিড কিনে খাবো, ওইটা কোনো বিষয় না, বাট আমরা সামনে এগিয়ে যাই। সামনে অনেক কিছু আছে, মানে সুন্দর সুন্দর বিল খাল। ভাই কারা কারা গোপালগঞ্জ জেলার মানুষ আছেন অবশ্যই কমেন্টে সাড়া দিয়েন, নয়তো কিন্তু হবে না ভাই। আপনাদের জন্য এই ভিডিও ব্লগটা আনা, মানে গোপালগঞ্জকে ভালো মতন তুলে আমি এখনও ধরতে পারি নাই, বাট গোপালগঞ্জ নিয়ে অনেক আশা আছে যে অনেক ভিডিও কন্টেন্ট আমি দিব। যেহেতু কালকে আমাদের ফেরত যাইতেই হবে। এখানে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এরকম নৌকায় কিন্তু আমরা এই বিলের ভিতর পানি জমছে বৃষ্টিতে, সে পানিতে ঘুরে বেড়াইছি। আমি আবারও আসবো গোপালগঞ্জকে এক্সপ্লোর করতে, মানে গোপালগঞ্জকে দেখাইতে আর কি, মানে গোপালগঞ্জকে সারা বাংলাদেশের কাছে, সারা পৃথিবীর কাছে তুলে ধরতে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু বিল আর খাল, মানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু হচ্ছে সেই বিল। এইখানে একটা ফ্যাক্টরি রয়েছে, ব্যাটারির ফ্যাক্টরি। তো আসলে মোটামুটি ভালোই লাগতেছিল। তো সন্ধ্যার ভিতরে আমরা চলে আসছি ওইখান থেকে ঘুরে, আর আমরা কিন্তু চটপটি খাইতেছি। অ্যান্ড আপনারা সাবস্ক্রাইব করেন। Tata, bye bye.